দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের অবস্থান মঞ্চে এটা উনি যে যাবেন, এটা আমার বিশ্বাস এটা আগে থেকেই ঠিক ছিল। সেই কারণেই আগে থেকে অত সিসিটিভি লাগানোর তোড়জোড় আয়োজন হয়েছিল আগের দিন রাত্রিবেলা থেকে, ওনার যাতে ভালো করে ওনার মিটিংয়ে যাতে ভালো করে শুটিং হতে পারে। এবং এইগুলো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এই যেগুলো করেন, প্রশ্নটা হচ্ছে আপনি যেটা বিরোধী হিসেবে আমাদের ভূমিকার কথা বললেন, আমরা প্রথম দিন থেকে বলে এসেছিলাম যে আমরা যে নাগরিক সমাজের মধ্যে যে আজকে যে কি বলবো যে আলোড়ন তৈরি হয়েছে, আমরা কোনোভাবেই সেটাকে নিজের আন্দোলন বলে নিজের পকেটে ভরতে আমরা যাব না। আমরা কিন্তু সমস্তভাবে আমরা কখনো আন্দোলনের নেতৃত্ব নিজের হাতে নেওয়ার চেষ্টা করব না, কারণ এটা সিপিএমের থেকে অনেক বড়, বামফ্রন্টের থেকে অনেক বড় এই গণবিস্ফোরণ। কিন্তু মানুষের আন্দোলনের সঙ্গে আমরা কোনো রকমভাবে কোনো নেতৃত্বের ধান্দা ছাড়া আমরা থাকবো, আমরা থেকেছি আমাদের, যার ফলে আমরা কখনো জোর করে আন্দোলনে ছবি তুলতে গিয়ে অভিজিৎ গাঙ্গুলির মতো গো ব্যাক গো ব্যাক শুনে আমাদেরকে পালিয়েও যেতে হয়নি। কিন্তু যে রকমভাবে, এবং দেখুন একটা জিনিস দেখুন, আজকে তো প্রশ্নটা খালি একটা ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে নয়, সেখান থেকে তো শুরু হয়েছিল, কিন্তু একটা ধর্ষণ এবং খুনকে অনেক বড় করে ছাপিয়ে গিয়ে আজকে যে প্রশ্নগুলি আন্দোলনের মাধ্যমে সামনে চলে এসছে, একটা সমাজে পিতৃতন্ত্রের বিরুদ্ধে মহিলাদের ইন্টিগ্রিটির লড়াই, রাত্রিবেলা কাজের ক্ষেত্রে একজন পুরুষের মতোই একজন মহিলার নিরাপত্তার অধিকার, যদি তিনি কাজ নাও করেন তার রাস্তাঘাটে চলাফেরা, বন্ধুবান্ধবদের সঙ্গে আড্ডা মারতে পারেন, কারোর বাড়িতে যেতে পারেন, নিজের বাড়ি ফিরতে পারেন, পার্টি করতে পারেন, ক্লাবে যেতে পারেন, পাবে যেতে পারেন, সেখানেও একজন মহিলার স্বাধীনভাবে চলাফেরা করার যে অধিকার, পিতৃতন্ত্রের চোখরাঙানিকে অগ্রাহ্য করে, এই কথাগুলো তো চিরকাল বামপন্থীদেরই কথা, এবং এই কথা তো বামপন্থীরাই চিরকাল বলে এসছে। আজকে একটা আন্দোলনের মাধ্যমে আমরা খুব খুশি যে পাবলিক ডিসকোর্সে এত বড় আকারে এই কথাগুলো চলে এসছে। কিন্তু মহিলাদের জন্য যে অল্টারনেট ম্যানিফেস্টো আমাদের সমাজে, যেটা আমাদের গত লোকসভা ভোটেও আমাদের ইশতেহারে ছিল, গত বিধানসভা ভোটেও আমাদের ছিল, এমনকি গত কর্পোরেশন ভোটও যখন আমরা লড়েছি সেখানেও আমরা বলেছিলাম কলকাতা পুরসভায় যদি আমরা দায়িত্বে আসি তাহলে পুরসভাকে কাজে লাগিয়ে আমরা কোন কোন কাজগুলো করতে পারি মহিলাদের নিরাপত্তা এবং মহিলাদের হচ্ছে ইয়ে সাবধানতার জন্য, সেই যাবতীয় দাবি, এগুলো কিন্তু আজকের এই ঘটনা ঘটেছে বলে আমরা বলছি এমন নয়। এই যে এই যে এই যে স্লোগান হচ্ছে পেট্রিয়ার্কি সে আজাদি, মনুবাদ সে আজাদি, পিতৃতন্ত্র থেকে আজাদি, এইটা তো বামপন্থীদেরই স্লোগান। যখন এই স্লোগান যখন বামপন্থীরা জেএনইউতে দাঁড়িয়ে দিয়েছে তখন বিজেপি আমাদেরকে দেশদ্রোহী বলার চেষ্টা করেছে। আমরা যখন বলেছিলাম যে পিতৃ পিতৃতন্ত্র সে আজাদি, মনুবাদ সে আজাদি, তখন ওরা বলেছিল আমরা আজাদি মানে নাকি ভারত ভাঙতে চাইছি। কিন্তু আমরা যে মনুবাদ থেকে, আমরা যে জাতিবাদ থেকে, আমরা যে পিতৃতন্ত্র থেকে আজাদি চেয়েছিলাম, সেই আমাদের বামপন্থীদের সেই কথা আজ জনগণের গলায় শোনা যাচ্ছে। এর থেকে বড় আনন্দের, এর থেকে বড় গর্বের আমাদের জন্য আর কি আছে? এখানে কেন আমরা ক্যামেরার সামনে শুটিং করে নিজের মুখ দেখাতে যাব?
আপনার প্রসঙ্গ।